بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه الذين هم كرام البررة. أما بعد. সম্মানিত প্রিয় ভাইরা, আজ আমরা আলোচনা করব ইসলামের কতিপয় মৌলিক প্রশ্নোত্তর, যাকে আমরা পরোক্ষভাবে বলতে পারি ইলমুল আকায়েদ। আকীদা বিষয় যারা আমাদের জন্য অতীব জরুরি বিষয়। আমরা মুসলিম, তবে আমাদের আকীদা বত্তর হয়ে গিয়েছে। তো আমরা আজকে আলোচনা করব এখন থেকে নিয়ে প্রশ্নোত্তর পর্ব হিসাবে। এক নম্বর প্রশ্ন, আমাদের রব কে? মান রব্বুনা, আমাদের রব কে? উত্তর, আমাদের রব হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল, যিনি গোটা সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা, যিনি রিজিকদাতা, পালনকর্তা ও বিধানদাতা। তিনি আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক। আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরাতুল ফাতিহার মধ্যে, যা আমরা প্রতি নামাজে প্রতি রাকাতে পড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। অর্থাৎ এই সূরা ফাতিহার প্রথমেই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। অতএব আমাদের রব হচ্ছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তাকেই স্বীকার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রব, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করার তৌফিক দান করুন, আমাদের আকীদাকে সাফ করার তৌফিক দান করুন।